হয় আমি করবা দেহে ভাত কিনতে এনে নিয়ে এসি, যদি পানি দেওয়া শেষ না হয় তাহলে খবর আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার কাছে যে কোনো কাজই নিজে করতে ভালো লাগে বেশি। তো চলে আসলাম আমার ওই ভুট্টা খেতে পানি দেওয়ার জন্য, আপনারা সাথেই থাকেন।
এমনি এমনি করে আটকে দিতেছো কে?
ইন্দল আটকে দিতেছি, এই যে সাইড দিয়ে উইছে পানি ফেলে আহে না, মানে উঠে না, উইছে দেখে ওই জন্য পানি তো বেশি হয়ে গেছে গা।
হুম, হ্যাঁ
তো আটকে দিতেছি, এন দিয়ে পানি ওই ওই জায়গা থেকে হেঁচা দিয়ে এটা ভরে থমু, তাহলে ওই যে সাইডের ভুট্টা গাছগুলো পাইব, এই জন্য আর কি দিতেছি।
খেদা নাই নাই
কেদা তো নাকছে কইছে এই যেটুকু তাহলে বাইন দেয় তারপর বাড়তে যাবো।
ভাত নিয়ে আইছি, বাড়িতে যান না কোনো, হাত পা ধুয়ে আহো।
কে
নিয়ে এলাম
এন থেকে এনে বাড়ি আবার এনে ভাত নিয়ে হলাম,
নিয়ে এলাম জানি তো বাড়িতে যাই হাত পা ধুয়ে গোসল টোসল করে আর কাদা মনে হবে না যে একটু ছানি,
তা অবশ্য ঠিক।
তাই নিয়ে নিয়ে এসে আহো। ওই যে পানি নিয়ে নিয়ে আসে, তাহলে হাত পা ধুয়ে আহো। পানি আনি নাই, পানি দিতেছে দেখে কইছি যে খেতে থেকে হেসে হেসে খাই আরবো।
তো ওই যে তেল মেল মোবাইল টোবাইল ছানছি, সাবান দিয়ে হাত মাত ধুয়ে গোসল টোসল না করে খাইলে কি আর মজা লাগবো ভাত বা খাওন যাইব না বড়, এমনি এমনি বড় খাওন যাবো না। এই যে এই যে মোবাইলের দাগ না নইছি
আহো তাহলে খাওয়াই দেই, খালি পানি নিয়ে আহো তাহলে ওন থেকে পাইবে থেকে।
তাহলে আনা যায়,
বাড়িতে গেলে তো আর আইবার মনে চাইব না।
তা অবশ্য ঠিক।
আহ তাহলে আমি ওর বাড়ি যাবো। আহো।
দেখছো পানি হলো প্রচুর পরিমাণে খাইতেছে, না?
হুম, আর ওই যে মাটি আলগা করে দিছ না,
নাঙ্গল টাইরা পানি দেওয়া ভালো হয়েছে।
এত গর্ত হয়েছে না ওই ওই ভুট্টা গাছটা পাড়িয়ে মেরে হেলাইলো।
হুম, কি দিয়ে আনছো ভাত?
দেখো গরিব মানুষ যা পারছে তাই নিয়ে এসেছি।
ও কথা ঠিক আছে। বিসমিল্লাহ। কাই গরিব মানুষ। হ্যাঁ, এটা হলো রুই মাছের মাথা, যদিও ছোট রুই মাছ, সসপাতার মরিচ বাটা আর আলুর ভর্তা নে,
এগুলাই রাঁধছি,
তাই কও যে গরিব মানুষের খাবার।
গরিব মানুষের খাওয়া নেই তো।
হুম, অনেকে এটা পাইতেছে না। আলহামদুলিল্লাহ।
এ ভুট্টা পাতা এরকম হইতেছে কি যে লাল।
এটা হইলো ওই যে সার দিছি তো,
হুম
মানে আন্দি কুন্দি ছিটাইছি,
হুম,
এই জন্য হইলো
তো গোসল করে দিতে হবে।
গোসল করে দিমু কি, গোসল তো আমি ই করছিলাম ওই যে ওইটাই আবার তেমন হয় নিকে, ওইটাই তেমন হয় নাই। তার কারণ হইতেছে ওইটা হলো সন্ধ্যার আগে সার ছিটাইছি, আর এটা হলো আসরের আজানের সময় সার ছিটাইছি। এই জন্য হলো আসরের আজানের সময় হলো রোদ আসাল, সার যে জায়গায় পড়ছে ওই জায়গায় লাইগে আসাল। আর ওইটা সন্ধ্যার আগে না না আমি মনে করছিলাম কি যে কুয়াশা পড়লেই ধুয়ে নেমে যাবো গা, কিন্তু ওই দিন তো আর কুয়াশা পড়ে নাই, তারপরের দিন প্রচুর রোদ।
আচ্ছা, এটা তার তো আর সমস্যা হবে না, না দুয়ে যাবে তখন তো
আর ওই যে ওই জমিতে হইলো কুয়াশা, মানে কুয়াশা যাই যতটুকুই পড়ছাল হালকা হালকা, তার উপরে সার ছিটাইছি, ওইটা বেশি ক্ষতি হয় নাকি, মানে এই পাতাটা পুড়ে নাকি, তো এমনি কোনো সমস্যা হবো না।
বুঝতে পারছি।
মাখানের ভাবে লাগতেছে অনেক মজা লাগবো, সত্যি মজা হয়েছে। তুমি খেয়ে দেখো, বিশ্বাস না করো।
খাওয়ানি পারে না। এই ভাত খাওয়াই রেখে গেলাম আমি, কিন্তু একটু পর পর আই দেখুম যে কামে আবার হয়রামি করতেছে না।
না, পানি দেওয়ার কামে আর কি হয় আমি করব, তবে ইনশাল্লাহ যেহেতু খাবার খাইলাম, হরামির জায়গা তো আর নাই হরামি করার,
হ্যাঁ, নয় স্যার তো বাড়িতে যাই কইতে যে গোসল করমু খামু বাদ দাও, তারপরে হলো কইতে যে শরীরে দুর্বল লাগতেছে একটু শুয়া থাকি,
আর আমরা আলসি তো শেষ।
আলসি ধরতো শেষ কাম।
তাই নিয়ে এখন ভাত নিয়েছি, যদি না হয় আমি একটু পর পর আয় দেখুন।
না ইনশাল্লাহ
আমি ওই জন্য খুঁজে দিলে দেখার
ইনশাল্লাহ সমস্যা নাই, পানি দেওয়া হইব নি। এই ভাত আগে আমার আব্বাই কাজ করতো চকে, মানে আরো লোক নিয়ে আমাদের জমিতে কাজ করতো, পাঁচ ছয় জনের খাবার একসাথে গামলায় বাইন্ধা দিত, মাথায় করে নিয়ে যেতাম। আমার আম্মারে বলতাম যে আম্মা আমারে মানে আমার ভাতটিও সাথে বাইন্ধা দে।
পরে উনি যাই খাইতে
বাড়িতে ভাত খাওয়ার চাইতে চকে ভাত খাওয়া মজা বেশি।
মজা বেশি, নৌকায় ভাত খাওয়া মজা বেশি, নৌকার মধ্যে বইয়ে।
হুম, নৌকার মধ্যে অতটা খাই নাই।
আমি খাইছিলাম একবার। দাঁড়াও, বসো বসো বসো, পাঁচ মিনিট জিরাও না, পাঁচ দশ মিনিট যাই জিরাও, জিরিয়ে তারপর হলো মনোযোগ দিয়ে পাইন দিও।
কে হুম
আমি কিন্তু একটু পর পর দেখুন।
পানি দেওয়া কাম জিরি না কামি। আচ্ছা ঠিক আছে, তুমি
তারপরেও তো এই যে কোদাল ই কোদালটা ই করতেছ আর কি, একটু ভালো করে পানি দিলে পরে আবার পনেরো বিশ দিন কিংবা এক মাসের ভিতরে আর পানি দেওয়া লাগবে না।
তাই তাই তো দিতেছি যে ভালো করে এই যে বাইন্দে বাইন্দে করে জেনে জেনে পানি না উঠে। ঠিক আছে যাও, ইনশাল্লাহ আমি চেষ্টা করি পানি দেওয়ার, মনোযোগ দিয়েই।
আচ্ছা জিরিয়ে নাও, আমি তাহলে যাই। হ্যাঁ।
সাপ ধরে বন্ধ কর লাগে।
যে ফিতা গুছান লাগবো না,
মানে ফিতা গুছিয়ে গোসল টোসল করে বাড়ি যাবে।
ও পানি দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।